হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কোয়ালিটি মেলামাইনের কিছু কালেকশন। আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে আপনি সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং সবের লোকেশনটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, এখানে কি কি কোয়ালিটি মেলামাইনের কালেকশন রয়েছে আজকে আপনাদের দেখাই এবং হোলসেল রেট সম্পর্কেও জানিয়ে দিই। আর যারা দূর দূরান্ত থেকে নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, আপনারা জানেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সবকিছু স্যাম্পল এবং সবকিছু মালের ডিটেল আপনারা জানতে পারবেন। আর যারা কন্ডিশন মাধ্যমে মালামাল নেবেন, আমরা কন্ডিশন মাধ্যমে মালামাল দিয়ে থাকি। কন্ডিশনে আপনারা কিভাবে মালামাল নেবেন সবকিছু বিস্তারিত আমি জানিয়ে দিব। তাই ভিডিওটি এখন একটি লাইক করে দিন, আর লাইক করে এবং একটি শেয়ার দিয়ে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। চলুন দেখি দর্শক, এখানে যে সব মেলামাইনের কালেকশন রয়েছে আজকে আপনাদের দেখাই এবং হোলসেল রেট সম্পর্কে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু নয় চোখ প্লেট, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর নয় চোখ প্লেট। এগুলা কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে, আপনাদের দুই তিনটা কালার আমি দেখাবো, দেখতে পাচ্ছেন। আর এখানে যে কোনো যে কালার গুলো দেখাবো সব কালারে কিন্তু আপনার নয় চোখ প্লেট আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নয় চোখ প্লেটটি সুন্দর কিন্তু কালার, দেখতে পাচ্ছেন সাদার মধ্যে ফুলের ডিজাইন দেওয়া হয়েছে, গোলাপি ফুল দেখতে পাচ্ছেন, পাতা সিস্টেম করে দেওয়া। এর মধ্যে কিন্তু আরেকটা কালার রয়েছে, যদি আপনাদের দেখায় দেখতে পাচ্ছেন, এটা কালোর মধ্যে করা হয়েছে। সুন্দর এই প্লেটটি দেখতে পাচ্ছেন আপনারা। আরো সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু প্লেট আপনারা আমাদের কাছে পাবেন, দেখতে পাচ্ছেন। আরেকটা কালার আছে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু আরেকটা কালার দেখতে পাচ্ছেন। এই কালারগুলো কিন্তু বর্তমানে রানিং কালার। আপনারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এই নয়শো প্লেটটি আপনারা নিতে পারবেন পাঁচচল্লিশ টাকা হলে। দেখতে পাচ্ছেন পাঁচচল্লিশ টাকা হলেই কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে দর্শক, এসব কালার নিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন সবাই বলতেন, কমেন্ট করতেন যে শরীফ মেলামাইন, ডায়মন্ড মেলামাইন এবং বেঙ্গল মেলামাইন সবকিছু মেলামাইনের ভিডিও দিয়ে, কিন্তু নর্মাল মেলামাইনের ভিডিও দেয় না। তার জন্য আজকে এই রিকোয়েস্টের ভিডিও আমি বানাচ্ছি। আপনারা সবাই দেখবেন এবং কমেন্ট করবেন। আর কি কি মেলামাইনের ভিডিও আপনারা চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর কি কি মেলামাইন নিয়ে আপনারা বিজনেস করেন অবশ্যই আমাদের একটু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন এটাও কমেন্ট করে আমাদের একটু জানিয়ে দিবেন, আমাদের ভিডিওটা কোন পর্যন্ত পৌঁছে আর কোথা থেকে দেখেন আপনারা, সবকিছু আজকে আমাদের কমেন্ট করে একটু জানাবেন প্লিজ। এই নয়শো প্লেট আপনারা নিতে পারবেন পাঁচচল্লিশ টাকা হলে কিন্তু নয়শো প্লেট গুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার কিন্তু রয়েছে আমাদের কাছে। এসব প্লেট নিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন বগি প্লেট, এটা দশ বগি প্লেট বলা হয়। দেখতে পাচ্ছেন দশ বগি প্লেট, সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে দর্শক। দেখতে পাচ্ছেন এই একটা কালার, দেখতে পাচ্ছেন এই কিন্তু আরেকটা কালার, সুন্দর কিন্তু কালার দেখতে পাচ্ছেন। বিভিন্ন কালার কিন্তু রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, যার যত কার্টন মাল লাগে আমাদের দেওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে দর্শক। যারা এই দশ বগি প্লেট গুলো হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে পঞ্চান্ন টাকা। পঞ্চান্ন টাকা হলেই কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন কালার কিন্তু রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু আরেকটা প্লেট, এই প্লেটটা নতুন আসছে দেখতে পাচ্ছেন, এটার নাম রাখা হয়েছে নবাবী প্লেট। দেখতে পাচ্ছেন সুন্দর, এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন কালার রয়েছে, শুধু আপনাদের একটা কালার আমি দেখাই। দেখতে পাচ্ছেন নবাবী প্লেট, প্লেটটাও কিন্তু অনেক বড়, দশ বগির মতোই, দশ বগিরটাও কিন্তু বড় দেখা যায়, দেখতে পাচ্ছেন এগারো এগারোর মতো। এই প্লেটটি যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হবে পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকা হলেই কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর প্লেট রয়েছে, পঁয়ষট্টি টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারবেন এই প্লেটগুলো হোলসেল। আপনারা কিন্তু অনায়াসে কিন্তু একশো টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে কাস্টমার ধরে কিন্তু একশো টাকা বলবে। দেখতে পাচ্ছেন প্লেটটি অনেক বড়, সুন্দর ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
পঁয়ষট্টি টাকা হলেই কিন্তু এই নবাবী প্লেটটা আপনারা নিতে পারবেন। এরপরে দেখাবো আপনাদের বাড়ির কালেকশন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাড়ি, এটা কিন্তু ডিজাইন করা হয়েছে মুড়ি, দেখতে পাচ্ছেন আপনারা, আলিফ বাটি বলা হয় যাকে। সুন্দর এই বাটিটি দেখতে পাচ্ছেন আপনারা। এর মধ্যে কিন্তু বিভিন্ন কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই বাটিটা আপনার পঁচাত্তর টাকার মধ্যে কিন্তু নিতে পারবেন হোলসেল। হোলসেল যারা নেবেন পঁচাত্তর টাকার মধ্যে এই বাটিগুলো নিতে পারবেন। এটা ছোট বড় মাঝারি সব রকমের বাটি আছে, আপনি যেটা পছন্দ আপনারা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। এরপর আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন প্লেন দশ বাটি, সুন্দর এই দশ বাটি। দশ বাটি ওগুলো কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে। আপনারা যতগুলো কালার দেখালাম এই দশ বাটিগুলো কিন্তু এই কালার গুলো আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সুন্দর এই দশ বাটিটি। এই দশ বাটিটা যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হবে ষাট টাকা, মাত্র ষাট টাকা দশ বাটি। দেখতে পাচ্ছেন দশ বাটিটা মাত্র ষাট টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে, এগুলা কালার কিন্তু আপনারা নিতে পারবেন। আমি শুধু একটাকে দুইটা কালার আপনাদের দেখাবো। মাত্র ষাট টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন এই দশ বাটি দশ বাটিটি। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা আট বাটি, সুন্দর এই আট বাটিটি আপনারা দেখতে পাচ্ছেন। এই আট বাটি যারা নিবেন তাদের জন্য হোলসেল হবে পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন অনায়াসে কিন্তু আশি নব্বই টাকা কিন্তু বিক্রি করতে পারবেন। আর আপনারা দশ বাটি কিন্তু একশো টাকা বলা লাগবে না, কাস্টমারে আপনারা বলে নিয়ে যাবো একশো টাকা, একশো টাকা কাস্টমারে বলে আপনার থেকে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আর এই আট বাটিটি পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন। এরপরে রয়েছে আপনার সাত বাটি, দেখতে পাচ্ছেন সাত বাটিটি সুন্দর এই সাত বাটি। এই সাত বাটি কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে, আপনাদের একটাকে দুইটা কালার আপনি দেখাবো। দেখতে পাচ্ছেন সাত বাটি, এগুলা কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে। আপনারা যারা হোয়াটসঅ্যাপে লক দিবেন অবশ্যই কিন্তু আপনাদের স্যাম্পল দেওয়া হবে, স্যাম্পল পছন্দ করে তারপরে কিন্তু মালামাল নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। আপনি স্যাম্পল দেওয়া হবে, স্যাম্পল দেখে তারপরে চয়েস করে আমাদের অর্ডার দিতে পারবেন। এই আট বাটিটা আপনি নিতে পারবেন পঞ্চাশ টাকা হলে, পঞ্চাশ টাকা হলেই কিন্তু এই আট বাটিগুলো নিতে পারবেন, দেখতে পাচ্ছেন সুন্দর এই আট বাটিটি। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন সাত বাটি, সাত বাটিও বিভিন্ন কালার হয়ে থাকে আমাদের।
দেখতে পাচ্ছেন এই সাত বাটিটি, সাত বাটিটি কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে। এই কালার গুলো কিন্তু আপনারা সুন্দরভাবে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই সাত বাটিটি আপনারা নিতে পারবেন চল্লিশ টাকা হলে, চল্লিশ টাকা হলে এই সাত বাটিটি আপনি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা ছয় বাটি। এই সুন্দর ছয় বাটি গুলো, এগুলো কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে। যারা হোলসেল নেবেন তিরিশ টাকা হলে আপনি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর এই ছয় বাটিটি। এখানে রয়েছে আবার আপনাদের দেখাই দশ বাটি, আট বাটি, সাত বাটি, ছয় বাটি। এগুলো আপনার রেট হবে ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, আর এটা হচ্ছে তিরিশ টাকা। আর আপনি যারা এই চার বাটি সেট নিতে চান, এটা কিন্তু সুন্দর একটা সেট হয়। এই চার বাটি সেট যারা নিতে চান একশো আশি টাকা হলে এই চার বাটি সেটটি আপনারা কিন্তু নিতে পারবেন। এই সেটটি কিন্তু আপনারা অনায়াসে কিন্তু আপনারা বেচতে পারবেন আড়াইশো টাকা, আড়াইশো টাকা বলাই লাগবে না, অনায়াসে কিন্তু বিক্রি করতে পারবেন আপনারা। মানে শরীফ মেলামাইন এবং ডায়মন্ড মেলামাইন এই সেট কিন্তু চারশো পঞ্চাশ টাকা বা চারশো টাকা হলে বিক্রি করে থাকে। ওই ওই তুলনায় কিন্তু আপনার কোয়ালিটি মেলামাইন আপনারা একশো আশি টাকা কিনে আপনারা কিন্তু আড়াইশো টাকা অনায়াসে কিন্তু বিক্রি করতে পারবেন, তাও কিন্তু অনেক প্রফিট হয়ে থাকবে। আপনারা তো অবশ্যই জানেন কোয়ালিটি মেলামাইন মোটামুটি ভালো। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এই সবের ঠিকানা হলো নাইটিঙ্গেল হাসপাতাল রোড, সরকার মার্কেট, হামিম গ্রুপ নেস কালেকশনের নতুন বাজার সংলগ্ন আশুলিয়া সাভার ঢাকা, পলাশ কুকারিজ। পলাশ কুকারিরা আসলেই পেয়ে যাবেন কোয়ালিটি মেলামাইনের যাবতীয় কালেকশন। আর যারা কন্ডিশন মাধ্যমে মালামাল নিতে যাচ্ছেন, আমাদের কন্ডিশনের নিয়ম হলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যত টাকার মাল নেন না কেন, আপনি কুরিয়ান সার্ভিসের যে চার্জটা আসবে ওই চার্জটা আগে আমাদের দিতে হবে। তারপরে আপনারা বাদ বাকি টাকা মালামাল পৌঁছানোর পর কুরিয়ান সার্ভিস থেকে টাকা জমা দিয়ে মালামাল তুলে নিয়ে যেতে পারবেন। এইভাবে আপনার কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।